প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের আমার এই ভিডিওটা মূলত তাদের জন্য যারা সদ্য টুয়েলভ পাস করে কলেজে ভর্তি হতে চলেছ, ভর্তি হতে যাচ্ছ, তাদের উদ্দেশ্যে মূলত আমার এই ভিডিওটা। এবং সেই বিষয়টা এবং ভিডিওটার মধ্যে এমন কিছু বিষয় আছে যেগুলো যারা কলেজে এখন পড়াশোনা করছো তাদের জন্য সেটা ইকুয়ালি ইম্পর্টেন্ট। তো শুরু করা যাক দেরি না করে। প্রথম আমি মূলত তিনটে বিষয় আজকে আমার এই ভিডিওতে উল্লেখ করব যেগুলো তোমাদের জানা দরকার, বোঝা দরকার, জেনে রাখা দরকার। নাম্বার ওয়ান হচ্ছে তোমাদের, তোমরা জানো বাইশ তারিখ তোমাদের বিকেলবেলা তিনটের সময় তোমাদের মেরিট লিস্ট পাবলিকেশন হবে এবং মেরিট লিস্ট পাবলিকেশন হওয়ার পর চব্বিশ তারিখ থেকে অর্থাৎ আগামী সোমবার থেকে তোমাদের মেরিট লিস্ট অনুযায়ী তোমাদের অ্যাডমিশন প্রসেস শুরু হবে। এবং তোমরা ওই দিন কি করবে সেটা সম্পর্কে আমি জাস্ট একটু আইডিয়া দিচ্ছি যাতে তোমাদের কোনো সমস্যা না হয়। তোমরা কলেজে আসবে, আসার পর তোমাদের যারা আর্টস নিয়ে পড়াশোনা করছো, বিশেষ করে যেমন আর্টসের যে সাবজেক্টগুলো নিয়ে পড়াশোনা করছো বা পড়াশোনা করতে যাচ্ছ বা অ্যাডমিশন নিতে যাচ্ছ, তারা একাডেমিক ব্লক ওয়ান আছে কলেজে গেলে তোমরা যখন কলেজে আসবে তখন দেখবে একাডেমিক ব্লক ওয়ান, সেই ওয়ানে যে বিল্ডিংটা, সেই যাকে আমরা মানে বোঝার সুবিধার্থে আর্টস বিল্ডিং বলি, সেখানে তোমরা সেই বিল্ডিংয়ে ঢুকবে। ঢুকার পর সেখানে সব কিছু ডিটেলস দেওয়া থাকবে, কোন রুমে তোমাদের কোন সাবজেক্ট পড়েছে, যে যে সাবজেক্টে মেজরের জন্য যে সাবজেক্টে অ্যাপ্লাই করেছো সেই সাবজেক্ট কোন রুমে সেটার অ্যাডমিশন প্রক্রিয়া সম্পন্ন হবে বা অ্যাডমিশন প্রক্রিয়া চলবে সেটা সম্পর্কে ডিটেলস দেওয়া থাকবে নোটিশ বোর্ডের মধ্যে, পাশাপাশি ওয়ালের মধ্যে সেগুলো সেটে দেওয়া হবে গ্লু লাগিয়ে তোমাদের বোঝার সুবিধার্থে কোন রুমে তোমরা যাবে এবং তোমাদের যে ফি, সেই ফিটা কোথায় জমা দেবে সেগুলো সেখানে উল্লেখ থাকবে। তাছাড়া আমরা থাকবো তোমাদের সাহায্যের জন্য এবং ইতিমধ্যে তোমরা একটা হেল্পলাইন নাম্বারও জানো, সেই হেল্পলাইন নাম্বারেও তোমরা ফোন করতে পারো, সেটা সেই বিষয়গুলো সম্পর্কে তোমাদের বুঝিয়ে দেওয়া হবে ভালোভাবে, কোথায় যাবে, কি করে টাকাটা বা ফিটা তোমার তোমরা জমা দেবে। তো ফি জমা দেওয়ার ব্যাপারে আমরা একদম আর্টস বিল্ডিংয়ে গ্রাউন্ড ফ্লোরে রুম নাম্বার ওয়ান আছে এবং রুম নাম্বার পাঁচ আছে। ঢুকেই ডান দিকে পাঁচ নাম্বার ক্যাশ সেকশন হবে, আর ঢুকেই বাঁ দিকে এক নাম্বার যেটা রুম সেখানেও একটা ক্যাশ সেকশন হবে। আমরা দুটো ক্যাশ সেকশনের ব্যবস্থা করেছি এবং দুটো ক্যাশ সেকশনে আলাদা আলাদা সাবজেক্ট, কোন কোন সাবজেক্ট কোন কোন ক্যাশ কোন কোন সাবজেক্টের স্টুডেন্টরা কোন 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 ক্যাশ ক্যাশ সেকশনে যাবে সেটাও বলে দেওয়া হয়েছে, বলে দেওয়া হবে, সেটাও কিন্তু সুন্দর করে সেখানে তোমরা ওয়ালের মধ্যে লাগানো থাকবে, দেখতে পারবে বা এটাকে কি বলে যে নোটিশ বোর্ডের মধ্যে দেখতে পারবে। তো এটা হচ্ছে আর্টস নিয়ে যারা পড়তে যাচ্ছ। এবার আসছি সায়েন্স এবং কমার্স নিয়ে। সায়েন্স এবং কমার্স নিয়ে যারা ভর্তি হতে যাচ্ছ বা ভর্তি হবে, অ্যাডমিশন নেবে, তাদের অ্যাডমিশন যে প্রসেসটা সেটা একাডেমিক বিল্ডিং টু বা আমরা বোঝার জন্যে আমরা বলি কমার্স বিল্ডিং, সেই একাডেমিক বিল্ডিং টু ঢুকেই হাতের ডান দিকে যে বিল্ডিংটা, সেই বিল্ডিংয়ে তোমরা যাবে। সেখানে গ্রাউন্ড ফ্লোরে তোমাদের যারা সায়েন্স নিয়ে পড়বে বা কমার্স নিয়ে পড়বে তাদের গ্রাউন্ড এবং ফার্স্ট ফ্লোর মিলিয়ে মূলত সেখানে অ্যাডমিশন প্রসেসটা সম্পূর্ণ হবে। তবে ফিটা জমা দেবে তোমরা আর্টস বিল্ডিংয়ের সেই এক নাম্বার এবং পাঁচ নাম্বার রুমে এসে, সেখানে সাবজেক্ট অনুযায়ী, যেমন সায়েন্সের সায়েন্সের সাবজেক্ট কোন রুমে থাকবে, কোন ক্যাশ সেকশনে তোমরা জমা দেবে, সেগুলো এখানে উল্লেখ করা থাকবে। বিভিন্ন কাগজ বা ডায়াগ্রামের মাধ্যমে বা ডিরেকশনের মাধ্যমে সেগুলো বলে দেওয়া হবে। পাশাপাশি অনেক অনেকেই আমরা থাকবো যারা তোমাদেরকে এই বিষয়টা বলে দেব। আশা করি কোনো তেমন কোনো সমস্যা হবে না। তো তারপরেও যদি কোনো কিছু কোয়েশন থাকে তাহলে সেটাও তোমরা ইয়ে করে দেবে, জিজ্ঞেস করতে পারো, সেই অনুযায়ী আমরা তোমাদেরকে হেল্প করব। আচ্ছা, আর এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে ওই দিনে তোমরা কি কি নিয়ে আসবে। তোমাদের যদি সম্ভব হয় তাহলে তোমরা যে ফর্ম ফিল আপ করেছো সেই ফর্ম ফিল আপ করে যে কপিটা পেয়েছো সেটার একটা কপি নিয়ে আসতে পারো। পাশাপাশি যে সমস্ত কাগজপত্র বা ডকুমেন্টস যেগুলো, যেমন মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, টুয়েলভের মার্কশিট, মাধ্যমিকের মার্কশিট, তারপর যেমন P W D certificate if if applicable, যদি কারো পিডব্লিউডি সার্টিফিকেট থাকে সেগুলো নিয়ে আসবে, যদি কারো কাস্ট সার্টিফিকেট থাকে সেগুলো নিয়ে আসবে। পাশাপাশি স্কুল লিভিং সার্টিফিকেট এবং স্টাম্প সাইজের ফটো, পাসপোর্ট সাইজের ফটো তোমরা দু কপি দু কপি করে নিয়ে আসবে। তো মোটামুটিভাবে এটা হচ্ছে সেকেন্ড ওয়ান, যেটা আমি বলছিলাম যে কী কী কাগজ জমা দেবে। আর তোমরা যদি তোমাদের কোনো ফটো অ্যাড্রেস প্রুফ যদি কোনো কিছু কাগজ থাকে সেটাও তোমরা নিয়ে আসতে পারো। এই হচ্ছে মোটামুটিভাবে যে সমস্ত কাগজপত্র তোমাদেরকে নিয়ে আসতে হবে, যেখানে অরিজিনাল সবগুলো কিন্তু অরিজিনাল নিয়ে আসবে, যেগুলো ভেরিফিকেশন করার মাধ্যমে তোমাদের অ্যাডমিশন প্রসেসটা সম্পন্ন হবে। তো সেখানে ভেরিফাই করার পর ডিপার্টমেন্ট ওয়াইজ ভেরিফাই ভেরিফিকেশন করার পর তোমরা সেখান থেকে ক্যাশ সেকশনে আসবে, ফিস জমা দেবে, সেখান থেকে তোমাদের অ্যাডমিশন গ্রান্ট করা হবে। এটা হচ্ছে দু নাম্বার। আর তিন নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, যেটা সবার জন্যে জানা উচিত, বোঝা উচিত, জেনে রাখা দরকার, সেটা তোমাদের জন্য গুড নিউজ। যারা পরবর্তীতে, এখন তো আর হবে না, এই সেশন থেকেই আমাদের কলেজে দুটো সাবজেক্ট নতুন খোলা হচ্ছে, একটা হচ্ছে sociology আর একটা হচ্ছে Hindi. এই এই দুটো সাবজেক্ট এই দু হাজার চব্বিশ পঁচিশ যে সেশন, সেখান সেই সেশনে থেকে শুরু হতে যাচ্ছে। তো যারা স্টুডেন্ট, যে সমস্ত স্টুডেন্ট অ্যাপ্লাই করতে করতে চাও বা করবে, এটা পরবর্তী সময় জানিয়ে দেওয়া হবে। এখন পর্যন্ত কোনো গাইডলাইন আসেনি কীভাবে আমরা সে অ্যাডমিশন প্রসেস করব বা কীভাবে করা যাবে। তো এই দুটো বিষয় খুলবে। আর আগামী দিন আগামী দিনে নিয়ার ফিউচারে আরও তিনটে সাবজেক্ট খোলার সম্ভাবনা আছে। একটা হচ্ছে স্ট্যাটিস্টিক্স, একটা হচ্ছে জিওগ্রাফি, আর একটা হচ্ছে সাইকোলজি। তো এই বিষয়গুলো যেটা অন the basis of কী বলবো যে ফ্যাকাল্টিস বা ইনফ্রাস্ট্রাকচার সবগুলোর উপর ভিত্তি করে সেগুলো নিয়ার ফিউচারে খোলার একটা সম্ভাবনা আছে। তো এই হচ্ছে তিনটে বিষয়, যে তিনটে বিষয় আমি তোমাদেরকে বললাম। আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হবে না, এবং যদি কোনো সমস্যা হয় তারপরেও তারপরেও আমরা আছি। আমি এই ভিডিওতে অনেকগুলো Documents বা স্ক্রিনশট দিয়ে দেবো, সেটাও তোমরা দেখতে পারো, দেখবে কোথায় কি আছে, কোন রুমে কি আছে, সেখানে আরও ওই কাগজের মধ্যে আরও স্পেসিফিক্যালি আমি সেগুলো উল্লেখ করব, দিয়ে দেবো, তোমরা সেটা ভালোভাবে দেখবে। সবাই ভালো থাকবে, সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। নতুন একটা জার্নি শুরু হতে যাচ্ছে, সেই জার্নিতে তোমরা খুবই সাকসেসফুল সাকসেসফুলি সেটাকে কমপ্লিট করবে এই আশা রাখছি। সবাইকে ধন্যবাদ।